আসসালামু আলাইকুম। যখন আমরা হয়তো একাকী বসে নিজেদের জীবনের কথা ভাবছি, তখন একজন মুসলিম গল্পকার হিসেবে আমি আপনাদের শোনাচ্ছি আমাদেরই কাঁধে থাকা দুই সম্মানিত প্রহরী, দুই ফেরেশতার এক কাল্পনিক কথোপকথনের গল্প। গল্পটা এক সাধারণ মানুষের, এই ঢাকা শহরেরই কোনো এক কর্মব্যস্ত মানুষ। সেদিন দুপুরে অফিসের কাজের ফাঁকে তিনি একাকী তার কম্পিউটারের সামনে বসেছিলেন। চারদিকে কেউ ছিল না। এই নীরব সুযোগে শয়তানের প্ররোচনায় তিনি এমন কিছু দেখছিলেন বা পড়ছিলেন যা তার জন্য হালাল ছিল না। হতে পারে সেটা কোনো গীবত বা পরচর্চা কিংবা কোনো অশ্লীল ছবি। তার অন্তরটা এক মুহূর্তের জন্য তাকে বাধা দিয়েছিল, কিন্তু তার নাফস বা প্রবৃত্তি জয়ী হয়েছিল। কয়েক মুহূর্তের জন্য তিনি সেই গুনাহর মধ্যে ডুবে রইলেন। দুনিয়ার কোনো মানুষ তাকে দেখেনি। ঠিক তখনই তার বাম কাঁধের ফেরেশতা, যিনি মন্দ কাজের হিসাব রাখেন, তিনি অত্যন্ত ভারাক্রান্ত হৃদয়ে তার কলমটি তুলে নিলেন। কিন্তু তিনি লিখলেন না। তার ডান কাঁধের ফেরেশতা, যিনি ভালো কাজের হিসাব রাখেন এবং যার কণ্ঠস্বর আলোর মতো স্নিগ্ধ, তিনি নরম সুরে বললেন, ভাই, অপেক্ষা করুন। আমাদের রব তো আত্তাওয়াব, তিনি বারবার তওবা কবুলকারী। হয়তো তার বান্দা লজ্জিত হবে, অনুতপ্ত হবে। আল্লাহর রহমতের বিধান হল বান্দা অনুতপ্ত হওয়ার জন্য কিছুটা সময় পায়। বাম কাঁধের ফেরেশতার কণ্ঠে ছিল এক গভীর বিষণ্নতার ছায়া। তিনি বললেন, আমি অপেক্ষা করছি। আমার দায়িত্ব পালন করতে আমার কষ্ট হচ্ছে। এই বান্দা জানে না তার এই সামান্য মুহূর্তের ভুল তার আত্মায় একটি কালো দাগ ফেলে দিল। হায়, সে যদি এখনই আস্তাক ফিরুল্লাহ পড়ে নিত। দুজনই চুপ হয়ে গেলেন। তাদের কাজই হল পর্যবেক্ষণ করা। লোকটি তার কম্পিউটার বন্ধ করে দিলেন, কিন্তু তার মনে কোনো শান্তি ছিল না। গুনাহর সাময়িক আনন্দটা শেষ হয়ে যাওয়ার পর তার অন্তরে এক ধরনের শূন্যতা আর অস্বস্তি কাজ করছিল। তার মনটা ভারী হয়েছিল। কিছুক্ষণ পর আসরের আজান হল। লোকটি অজু করার জন্য উঠলেন। অজুর পানি তার মুখে, হাতে, পায়ে লাগার সাথে সাথে তার অন্তরের অস্বস্তিটা যেন কিছুটা কমে এলো। তিনি নামাজের জন্য মসজিদের দিকে রওনা হলেন। পথে যেতে যেতে তিনি দেখলেন এক বৃদ্ধা মহিলা তীব্র রোদের মধ্যে পথের ধারে বসে কয়েকটি ফুলের মালা বিক্রি করার চেষ্টা করছেন, কিন্তু কর্মব্যস্ত মানুষগুলো তার দিকে না তাকিয়েই পাশ কাটিয়ে চলে যাচ্ছে। লোকটির মনে পড়ে গেল তার কয়েক মুহূর্তের আগের গোপন গুনাহাটির কথা। তার অন্তরটা লজ্জায় ভরে উঠল। তার মনে হল এই কালো দাগটা মোছার জন্য তার এখনই কিছু একটা করা উচিত। তিনি আশেপাশে তাকালেন, পরিচিত কেউ তাকে দেখছে কিনা। যখন তিনি নিশ্চিত হলেন যে কেউ তাকে দেখছে না, তখন তিনি বৃদ্ধার কাছে গেলেন। তিনি একটি ফুলের মালার দাম জিজ্ঞেস করলেন। তারপর বৃদ্ধার বলা দামের চেয়ে অনেক বেশি কিছু টাকা তার হাতে গুজে দিয়ে বললেন, খালাম্মা, এই নিন, বাকিটা আপনার জন্য, আমার মায়ের জন্য দোয়া করবেন।
বৃদ্ধা কিছু বলার আগেই তিনি দ্রুত সেখান থেকে হেঁটে চলে গেলেন, যেন কেউ তার এই কাজটি দেখে না ফেলে। এই দানটি ছিল কেবল তার এবং তার রবের মধ্যকার এক গোপন চুক্তি। ঠিক সেই মুহূর্তে ডান কাঁধের ফেরেশতাটি আনন্দের সাথে তার নূরের কলমটি তুলে নিলেন। তার কলমের কালি ছিল যেন আল্লাহর রহমতের শিশির। তিনি তার সঙ্গীকে বললেন, সুবাহান আল্লাহ, দেখো এই বান্দার অন্তর কত বিচিত্র। যে অন্তর কিছুক্ষণ আগে নফসের অন্ধকারে ডুবেছিল, সেই অন্তরেই এখন অনুশোচনার আলোয় আলোকিত। আমি এই নেক আমলটি লিখছি, আর দেখো এই আমলের শক্তি কত। একটি গোপন দান যা এখলাসের সাথে করা হয়েছে, তা তার আগের গোপন গুনাহর অন্ধকারকে দূর করে দিচ্ছে। বাম কাঁধের ফেরেশতাজি তার কলমটি নামিয়ে রাখলেন। তার কণ্ঠে ছিল একরাশ স্বস্তি। তিনি বললেন, আলহামদুলিল্লাহ, সত্যি নিশ্চয়ই ভালো কাজ মন্দ কাজকে মুছে দেয়। আমার আর লিখার প্রয়োজন নেই। আল্লাহর করুণা তার ক্রোধের চেয়ে সত্যি অনেক বেশি প্রশস্ত। দুজন ফেরেশতা আবার নীরব হয়ে তাদের দায়িত্ব পালনে মগ্ন হলেন। আর লোকটি মসজিদে প্রবেশ করল এক হালকা প্রশান্ত হৃদয় নিয়ে, যা কিছুক্ষণ আগেও ছিল গুনাহর ভারে ভারাক্রান্ত। এই কাল্পনিক কথোপকথনটি আমাদের কয়েকটি গুরুত্বপূর্ণ বিষয় শেখায়। প্রথমত, আমরা কখনোই একা নই। আমাদের প্রতিটি কাজ তা যত গোপনই হোক না কেন, সম্মানিত ফেরেশতারা তা লিখে রাখছেন। দ্বিতীয়ত, আল্লাহ তাআলা পরম দয়ালু। তিনি আমাদের গুনাহ লিখে ফেলার জন্য ফেরেশতাকে অপেক্ষা করতে বলেন যদি আমরা অনুতপ্ত হই। এবং তৃতীয়ত, তওবার সবচেয়ে সুন্দর উপায়গুলোর একটি হল একটি গোপন গুনাহকে একটি গোপন ভালো কাজ দিয়ে মুছে ফেলার চেষ্টা করা। লোক দেখানো হাজারো দানের চেয়ে আল্লাহর সন্তুষ্টির জন্য করা একটি গোপন দানের শক্তি অনেক বেশি, যা আমাদের আমলনামার কালো দাগগুলোকে ধুয়ে ফেলতে পারে।